আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের সবার দোয়ায় আর আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সবার উদ্দেশ্যে আমার ছোট্ট এই ভিডিও বার্তা। তো আপনাদেরকে আমি আসলে আরও আগে জানাতাম, কারণ আমি জানাতে পারছি না, আমার কমিউনিটি ট্যাবের কমেন্ট সেকশনটা অফ। তো আপনারা হয়তো বা কমেন্ট করতে পারবেন না, সেই জন্য আমি ছোট্ট করে এই ভিডিওটা আমি করছি আপনাদের উদ্দেশ্যে। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে দ্বিতীয়বারের মতো আল্লাহর রহমত আমার ঘরে নাজিল হয়েছে। কালকে রাতে 2:30টার দিকে আমার দ্বিতীয় কন্যা সন্তান হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা মা মেয়ে দুইজনেই সুস্থ আছি আপনাদের সবার দোয়ায় আর আল্লাহর রহমতে। আর আমি এখনও হসপিটালে। তো আমাকে সকাল 5:30টার দিকে কেবিনে দেওয়া হয়। তো আজকে এমনিতে ডাক্তার বলেছে যদি আমি চলে যেতে চাই তাহলে চলে যেতে পারবো, কিন্তু আমার হাজব্যান্ড চাচ্ছে যে কালকে যাওয়ার জন্য, কারণ বাসায় যেহেতু আমাকে টেক কেয়ার করার মতো কেউ নেই। বলছে তোমাকে হয়তো বা আমি অত ভালোভাবে টেক কেয়ার করতে পারবো না, এখানে হয়তো বা সিস্টাররা আছে, ওরা এসে এসে বাবুকে টেক কেয়ার করছে, তোমাকে টেক কেয়ার করছে, তো সেজন্য আমরা আজকে রাতেই থেকে যাব। তো অনেকেই আমাকে নিয়ে চিন্তা করছেন, চিন্তা করলাম যে আপনাদেরকে জানিয়ে দিই সুখবরটা আর বেশি দেরি না করেই। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দুইজনেই সুস্থ আছি। দোয়া করবেন আমাদের দুইজনের জন্য। তারপরে আমার বড় মেয়ের জন্য তো আপনারা তো আগে থেকেই দোয়া করছেন, এখন সে সাথে আরও একজন বাড়লো। আমার মেয়ের আসলে মনের আশাটা পূরণ হয়েছে। আমার মেয়ে আল্লাহর কাছ থেকে যেটাই চেয়েছে সেটাই পেয়েছে। ছোট বাচ্চার কথা যে আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না, এটাই হচ্ছে তার প্রমাণ। আমার মেয়ে সবসময় আল্লাহ তাআলার কাছে তার জন্য একটা ভ্রূণ চেয়েছে, আল্লাহ তাকে একটা ভ্রূণ দিয়েছে সুস্থ সবলভাবে। আর অনেকে হয়তো বা জিজ্ঞেস করবে সিজার নাকি নর্মাল। তো আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছাতে নর্মালেই হয়েছে। তো সেসব ব্যাপারে বিস্তারিত বলবো। আসলে একটু প্রবলেমে ছিল, তারপরও আল্লাহ যেটা চেয়েছে তারপর সেটাই হয়েছে। বেবি এখন ঘুমাচ্ছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে ও এখন এদিকে ঘুমাচ্ছে, ওর চেহারাটা দেখা যাচ্ছে না। আর এদিকে হচ্ছে মিহি, বলবে?
হাই, এটা হচ্ছে আমার বোন। কালকেই রাতে আমার এই বোনটা হয়েছে।
2:30টা বাজে, রাত 2:30টার দিকেই ও দুনিয়াতে আসে।
তো আলহামদুলিল্লাহ। দাঁড়াও, মিহি নাকি আপনাদের সাথে কিছু কথা বলবে, সেজন্য বলছে তুমি আমাকে ভিডিও করো। তো তুমি কি বলতে চাও? তোমার বোন আসাতে তুমি হ্যাপি?
হ্যাপি।
অনেক নাকি কম?
অনেক।
অনেক?
হ্যাঁ।
তোমার বোন কার মতো?
আমার মতো।
তোমার মতো?
হ্যাঁ।
তো তুমি আল্লাহকে ধন্যবাদ জানাইছো?
এখনো জানাই নাই, ঘরে যাওয়ার পরে।
ঘরে যাওয়ার পরে জানাবে।
হ্যাঁ।
তুমি যেটা চাইছো আল্লাহ তোমাকে সেটা দিচ্ছে।
হ্যাঁ, আরেকবারের মতন। আমি অনেক বেশি খুশি, কারণ আমার একটা নতুন একটা বোন এসেছে।
তোমার খেলার সাথী।
হ্যাঁ?
তোমার খেলার সাথী, তোমার ফ্রেন্ড।
হ্যাঁ। হ্যাঁ, আজকে থেকে এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ।
এটা আমার বেস্ট ফ্রেন্ড, আপু হচ্ছে আমার টিচার, আর ড্যাডি, আর তুমি হচ্ছে আমার, ইয়া, আমার, আমি বলি, আমার মম্মি।
আচ্ছা, ঠিক আছে।
আর তুমি আমাকে খাবার বানায় খাবে।
খাওয়াবো। আচ্ছা, ঠিক আছে, ওকে।
এই দুইটা।
আমি লাস্ট যে ভিডিওটা পোস্ট করেছিলাম ওটার কোনো কমেন্টই আমি চেক করতে পারিনি। তো আমি আজকেই কমেন্টগুলো দেখেছি দুপুরের পরে। আমি তো দেখে আসলে একদমই অবাক, মানে আপনারা সবাই এত এত বেশি দোয়া করেছেন আমার জন্য, যার কারণে হয়তো বা সব কিছুই খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। তো সবার কাছে আসলে আমি চিরকৃতজ্ঞ থাকবো সবার এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আর সেই সাথে অনেক ইউটিউবার আপুরাও কিন্তু আমার প্রতিনিয়ত খোঁজ খবর নিয়ে যাচ্ছে। সবার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে আমার পক্ষ থেকে। আর আপনারা আমাকে আগেই যেভাবে ভালোবেসেছেন সেভাবে এখনও ভালোবেসে যাবেন, আমি শুধু এটাই আশা করি। তারপরে হচ্ছে আসলে আমি কি বলবো বুঝতে পারছি না, আমার গলাটাও একটু ভেঙে গিয়েছে, কারণ আমি 2 দিন ধরে কষ্ট করছি। তো যাই হোক, এটাও হয়তো বা আল্লাহর পরীক্ষা, ধৈর্যের পরীক্ষা। আর আমি একটা ভিডিওর মধ্যে দেখেছিলাম, ইয়ার মধ্যে ডক্টর জাকির নায়েক না, আজহারি, সরি, আমার এই মুহূর্তে মনে পড়ছে না নামটা ঠিক মতো, আজহারি হুজুর। তো ওনার ভিডিও দেখেছিলাম, প্রেগনেন্সির সময় নাকি যত বেশি কষ্ট হয় তত বেশি নাকি সোয়াব পাওয়া যায়। তো আল্লাহ হয়তো বা আমার সোয়াবের খাতায় কিছু সোয়াব যোগ করেছে কষ্টের মাধ্যমে। 2 দিন পেইন সহ্য করার পরে তারপরে আমি আমার কন্যার মুখ দেখেছি, আলহামদুলিল্লাহ। আর সবাইকে আসলে কিভাবে যে আমি ধন্যবাদ জানাবো এত এত বেশি দোয়া করার জন্য। আসলে সবার কমেন্টগুলো আমি দেখে পুরাই অবাক, এত এত বেশি কমেন্ট এসেছে, আমি তো দেখতেই পারিনি, আজকেই দেখেছি আমি সবার কমেন্টগুলো।
আমি তো মনে করেছিলাম আমার এই ভিডিওতে অনেকে হয়তো বা ব্যাড কমেন্ট করবে। আসলে ভিডিওটা করার কারণ ছিল, যেহেতু আমি 3 দিন ধরে ভিডিও দিচ্ছি না একটা প্রবলেমের কারণে, যেহেতু আমি বেড রেস্টে ছিলাম তখন, তো সবাই চিন্তা করছিল, সেজন্যই আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম আপনাদেরকে। তো এরপরে আমি চিন্তা করেছিলাম কি আমার ভিডিওতে হয়তো বা অনেকে ব্যাড কমেন্ট করবে, কিন্তু না, আমি আজকেই কমেন্টগুলো চেক করেছি। আমি কিন্তু এই 2 দিন কিন্তু কমেন্টগুলো চেক করতে পারিনি, কারণ ওরকম সিচুয়েশন ছিল না আমার চেক করার মতো। আর দেখে তো আমি পুরাই অবাক, সবাই এত বেশি চিন্তা করছে আর এত বেশি দোয়া করছে। তাই চিন্তা করলাম ছোট্ট করে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই, আলহামদুলিল্লাহ নতুন সদস্য চলে এসেছে। খুব শীঘ্রই নতুন সদস্যকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। ও কিন্তু এখন ঘুমাচ্ছে, যার কারণে আমি ওকে ভিডিও করতে পারছি না। আর আমি নিতে পারছি না, কারণ মিহির বাবা একটু বাহিরে গিয়েছে, না হলে আমি কিন্তু ওকে আপনাদেরকে দেখাতাম আজকের ভিডিওতেই। তো আজকের ভিডিওতে দেখাতে পারছি না বলে প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর আপনারা কালকে হয়তো বা দেখতে পাবেন, আমি বাসায় গেলেই দেখাবো আপনাদেরকে। আর ওর বাবা কিন্তু ছোট ছোট করে অনেক ভিডিওই করেছে ও জন্মানোর পরে, সেই সব ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। মিহির কীরকম করেছে দেখার পরে। আসলে ও আর মিহি ছাড়া তো কেউ ছিল না এখানে। আর এমনিতে এখানকার ডাক্তার, হসপিটাল অনেক বেশি সাপোর্টিভ ছিল। বিশেষ করে আমি তো নার্সের কথা বলবো, সিস্টার যেটা ছিল এত বেশি ভালো ছিল বলার বাহিরে। তো আমাকে অনেক সাপোর্ট করেছে। তবে আমার একটু কষ্ট হওয়ার কারণ হচ্ছে আমার যেহেতু প্রথম বেবিটা সিজার, আর ও যেহেতু নর্মাল প্রসেসিংয়ে ছিল, যার কারণে আমার টাইমটাও বেশি লেগেছে। আর কষ্টটাও আসলে কি বলবো, এটা ভাষায় প্রকাশ করা যাবে না কষ্টের কথাটা। এটা তখন শুধু একটা কথাই চিন্তা করছিলাম, আমাদের মারও হয়তো বা আমাদেরকে এইভাবে কষ্ট করে জন্ম দিয়েছে। তারপরে আবার অনেক কিছুই মনে আসছিল তখন, আসলে সবার কথা মনে পড়ছিল, আল্লাহ কি করে হয়তো বা বেঁচে থাকি কি না, কি অবস্থা। আর আলহামদুলিল্লাহ এখানকার চিকিৎসা অনেক ভালো, ডাক্তার, নার্স সবাই অনেক বেশি সাপোর্টিভ। আর আমি একটু বেশি, আমার গলা হয়তো বা ভেঙে গিয়েছে, আপনারা বুঝতে পারবেন যেহেতু লং টাইম। তো যাই হোক, সব কিছু ভালোই ভালোই হয়েছে, এটাই হচ্ছে আল্লাহর নিয়ামত। আর আমার শরীরটা অনেক বেশি উইক হয়ে গিয়েছিল, যার কারণে ডেলিভারির পরে আমাকে প্রায় তিন তিনটা স্যালাইন দেওয়া হয়েছে, যাতে আমি খুব বেশি দুর্বল না হই। তো আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি। তো চিন্তা করলাম এত এত কমেন্ট দেখে আমি তো পুরো ইমোশনাল হয়ে গেলাম। তো চিন্তা করলাম একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই আমরা মা মেয়ে ভালো আছি, আর নতুন সদস্যকে নিয়ে কালকেই আমরা বাসায় যাব। তো মিহির বাবা কিন্তু আমার বাসা, যেহেতু আমি একটু 3-4 দিন ধরে একটু প্রবলেম ফেস করছি, তারপরে পেইন সব মিলিয়ে আমার বাসা কিন্তু খুবই এলোমেলো ছিল। ও আজকে বাসায় গিয়ে পুরো বাসাটা ক্লিন করেছে, যাতে করে আমি একটা ক্লিন বাসার মধ্যে নতুন বেবিকে নিতে পারি। মিহিও গিয়েছিল সাথে দুপুরের পরে, বলছে বাসাটা ক্লিন করে আসে। আর হসপিটাল কিন্তু আমার বাসার পাশেই, একদমই একদমই পাশে বলতে গেলে। তো কালকে হয়তো বাসায় যাব, দেখবো ওরা নতুন বেবির জন্য কি বাসা ক্লিন করলো। ক্লিন বলতে হয়তো বা চাদর চেঞ্জ করে দিয়েছে, ঘরটর ঝাড়ু দিয়েছে, মুছেছে, এরকম ক্লিন হতে পারে, ওরকম আহামরি কিছু না। যতটুকু করেছে সে ততটুকুই অনেক বেশি, কারণ ও এটা না করলে কে করবে। আর ও ফুল টাইম আমার সাথেই ছিল, ওকে থাকতে দিয়েছিল ডাক্তার, যেহেতু আমার এখানে কেউ নেই আর আমি অনেক বেশি ভয় পাচ্ছিলাম, সে কারণে ও ছিল আমার পাশে। তো এই জিনিসটা আসলে অনেক ভালো লেগেছে, এই আর কি। বেবি এখন ঘুমাচ্ছে, যার কারণে বেবির কোনো ভিডিও আমি করতে পারছি না। আর মিহির বাবা একটু বাহিরে গিয়েছে, আমার জন্য ওষুধ আনতে গিয়েছে, যার কারণে আমি ওকে কুলেও নিতে পারছি না, সেজন্য ওকে দেখানোও যাচ্ছে না। তো ইনশাল্লাহ কালকে যদি বাসায় যায় তখন আপনাদেরকে বেবিদেরকে দেখাবো, সরি বেবিকে দেখাবো। আপনারা হয়তো বা অনেকেই ওয়েট করছেন ওকে দেখার জন্য। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আর আমার ছোট্ট মেয়েটার জন্য, বড় মেয়েটার জন্য, সবার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর এখানে মিহির বাবা, আমি, মিহি আর আমার নতুন সদস্যই আছি আমরা, আর কেউ নেই। তো আসলে অনেক বেশি টেনশনে ছিলাম, অনেক বেশি ভয়ে ছিলাম। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হয়তোবা এটাই হচ্ছে আল্লাহর নিয়ামত একটা, আল্লাহর উপরে ভরসা রাখলে আল্লাহ কিন্তু ঠিকই আমাদেরকে উদ্ধার করে, এটাই হচ্ছে কথা। তো এমনিতে কিন্তু আমি তো ভাবতেই পারিনি এত এত সমস্যার মধ্যে থাকার পরেও যে নর্মালে বেবি হবে, সেটা হয়তো বা আল্লাহর অনেক বড় নিয়ামত। তার উপরে হচ্ছে এত তাড়াতাড়ি। আমার কিন্তু ডেলিভারি ডেট ছিল 14 তারিখ, জুলাইয়ের 14 তারিখ। তো ও আলহামদুলিল্লাহ 25 তারিখ হয়েছে, মানে কালকে আর কি রাতে 2:30টার দিকে। এই তো আজকের মতো বিদায় নিচ্ছি, বাসায় গেলে আপনাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনারা বেবিকে দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।